নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশে মিথুন রাশির জন্য কি কি সুখবর আনতে চলেছে এবং কোন কোন দিকে উন্নতি হতে চলেছে এবং কি কি উপাচার করলে এই মিথুন রাশির জাতক জাতিকারা ভালো ফল পাবে। এই মিথুন রাশির যে ফল আমরা প্রকাশ করছি এটা সম্পূর্ণ আমাদের একটা প্রচেষ্টা, তবে এর ফলাফল ব্যক্তির জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপরই নির্ভর করবে। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমাদের এই পরামর্শ আপনাদের কাছে সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। দু হাজার চব্বিশ হচ্ছে শনির বছর। এই বছরের মূল অঙ্ক হচ্ছে আট, যেটা শনির সংখ্যা। মিথুন রাশি দু হাজার চব্বিশ আপনাদের গ্রহের অবস্থান হচ্ছে সুখের ঘর চতুর্থ ঘরে থাকছে কেতু, যেটা কন্যা রাশি, ষষ্ঠ ঘরে বুধ আর শুক্র, সপ্তম ঘরে সূর্য মঙ্গল, নবম ঘরে নিজের ত্রিকোণের রাশি কুম্ভ রাশিতেই শতভিষা নক্ষত্রে ন্যায়ের দেবতা শনিদেব, দশম ঘরে রাহু যেটা মীন রাশি এবং একাদশ ঘরে গুরু নিজের মিত্র মঙ্গলের রাশি মেষ রাশিতে থাকছে। কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রের উপরই গুরুর অবস্থান এবছর। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশে মিথুন রাশির সম্বন্ধে। তবে আগেই বলি যে আজকে কিন্তু আমরা মেন কয়েকটি গ্রহ নিয়েই কথা বলবো এই বার্ষিক রাশিফলে, যেমন কেতু, শনি, রাহু এবং গুরুদেব। আর এরপরে আমাদের যে মাসিক রাশিফল প্রকাশিত হবে সেখানটাতে আমরা সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ সূর্যদেব রাশি পরিবর্তন করে তিরিশ দিনে, মঙ্গলদেব রাশি পরিবর্তন করে পঁয়তাল্লিশ দিনে, বুধ রাশি পরিবর্তন করে একুশ বাইশ দিনে, শুক্রদেব রাশি পরিবর্তন করে সাতাশ দিনে এবং চন্দ্রদেব রাশি পরিবর্তন করে আড়াই দিনের মাথায়। তাই আজকে আমরা মেন মেন গ্রহ নিয়েই আলোচনা করব। মিথুন রাশি হচ্ছে বুধের রাশি। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা এই রাশির জাতক জাতিকারা সমাজে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে এবং সহজেই সামনে থাকা ব্যক্তিদের নিজের প্রতি আকর্ষণ করায় তার বাণীর দক্ষতা দ্বারা। ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব এবং সুখ স্বচ্ছন্দ ঐশ্বর্যের গ্ল্যামারের অধিপতি শুক্রদেব এই মিথুন রাশির হচ্ছে কারক গ্রহ।
আমাদের জীবনে যত রকম আকস্মিক ঘটনা ঘটে তার সাথে কেতু কোনো না কোনোভাবে জড়িয়ে থাকে। বেদে কেতুকে ঝান্ডা বলে, যার স্থান হচ্ছে উঁচুতে। রাহুর বিপরীতে কেতুর অবস্থান। পাপগ্রহের শ্রেণীতে রাহু হচ্ছে সর্বাধিক সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে, আর কেতুকে তার বিপরীতে সবথেকে শুভ গ্রহের স্থান দেওয়া হয়েছে। মিথুন রাশিতে কেতু কিন্তু ভালো ফল দেয় না, কিন্তু কেতুর অবস্থান এবার কন্যা রাশিতে। কন্যা রাশিতে বসে আবার নিজের ঘর মীন রাশিকে দেখছে, যেইখানটাতে রাহুদেব বসে রয়েছে। মিথুন রাশিতে এবার কেতু বসেছে চতুর্থ ঘরে, যেটা কন্যা রাশি। কেতু এখানটাতে বসে জাতকের ঘর বাড়ি সম্পত্তির সুখ অবশ্যই দিবে, কিন্তু তার আগে দেখতে হবে কুষ্টিতে জাতকের বুধের অবস্থান কীরকম আছে। বুধ যদি ঠিক থাকে তাহলে কেতুও ঠিক। তবে চতুর্থ ঘরে কেতু মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি করায়, বেশি করে যেমন হাতে পায়ে ব্যথা, গিঁটে গিঁটে ব্যথা, এই সমস্ত খুব বেশি হয়। বন্ধু বান্ধবদের সংখ্যা খুব বেশি হবে এবছরে। সুখের জিনিস বেশি ব্যবহার করবেন এই বছরে। কেতুর দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, আকস্মিক ধনসম্পত্তির যোগ করাবে এই কেতু, এবং দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ ঘরে, যে ঘরকে নিজের ঘর মনে করে। তীর্থস্থানে ভ্রমণ করাবে এই কেতু, ধর্মের প্রতি রুচিও জাগাবে এই কেতু। আবারও বলছি, যদি বুধের অবস্থান জন্মছকে ভালো থাকে তাহলে এই কেতু মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক কিছুই দিবে। মিথুন রাশিতে আমাদের ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব হচ্ছেন যোগকারক গ্রহ, কারণ তার ত্রিকোণের রাশি পরে নবম ঘরে এবং তার সাথে শনিদেব কিন্তু এখানটাতে অষ্টম ঘরেরও অধিপতি। শনিদেব অষ্টম ঘরের অধিপতি, তাই এই কর্মফলদাতা এখানে জাতকের আয়ু বৃদ্ধি করে। ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব মিথুন রাশির নবম ঘরের অধিপতি এবং এই দু হাজার চব্বিশে মিথুন রাশির ভাগ্যের মালিক ভাগ্যের ঘরেই বসে রয়েছে। অতএব মিথুন রাশির জাতক জাতকরা এবছর মহাভাগ্যবান। শাস্ত্র বলে, যদি ভাগ্যের মালিক ভাগ্যের ঘরে বসে এবং তার সাথে যদি কোনো না কোনোভাবে গুরুর দৃষ্টি যদি তার উপরে পড়ে, তাহলে সেই সেই জাতক প্রচণ্ড ভাগ্যবান হয়ে যায়, সমস্ত রকম কাজে সম্পূর্ণভাবে সফল হয়। শনিদেব নবম ঘরে বসে ভাগ্যের বৃদ্ধি অবশ্যই ঘটাবে এবং তার তৃতীয় দৃষ্টি পড়বে পড়ছে লাভের ঘরে। জীবনে লাভ অবশ্যই আসবে এবং লাভের ঘরে বসে রয়েছে স্বয়ং গুরুদেব মে মাস পর্যন্ত। তাই বলবো, যে লাভ তো অবশ্যই আসবে এবং আপনার বয় বড় ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো করে রাখার চেষ্টা করবেন, কারণ একাদশ ভাব কিন্তু বড় ভাই বোনদের ঘর। সপ্তম দৃষ্টি পড়বে তৃতীয় ঘর, আমাদের পরাক্রমের ঘর, পুরুষার্থের ঘর। ছোট ভাই বোনদের সাথেও কিন্তু সম্পর্কের বিচার এই ঘর থেকেই করা হয়। ভাগ্যের ঘরে বসে পরাক্রমভাবে দৃষ্টি পড়ার ফলে আপনার পুরুষার্থে যেভাবে বৃদ্ধি হবে, আপনি যেরকম পরাক্রম করবেন ভাগ্য আপনার অবশ্যই সাথ দিবে এবং আপনি সফল হবেন। সমাজে আপনার পরিচিতি অবশ্যই বাড়বে এবং আপনার একটা নতুন ছবি তৈরি হবে সমাজে। তার সাথে দশম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরটা হচ্ছে আমাদের রোগ রিপু ঋণের ঘর। এখান থেকেও শনিদেব আপনাকে কিন্তু যথেষ্ট সাহায্য করবে। আপনি ঋণ নেবেন অবশ্যই, কিন্তু কখনো কাউকে ঋণ দিবেন না, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি লাভের ঘরে পড়ছে, যেটা মেষ রাশি, এবং দশম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে, যেটা বৃশ্চিক রাশি। তার অধিপতি কিন্তু মঙ্গলদেব। অতএব লাভের ঘরের মালিক এবং ঋণের ঘরের মালিক মঙ্গলদেব হওয়ার দরুন আপনি কিন্তু অবশ্যই এই কথাটি মনে রাখবেন। ধর্মের ঘরে শনিদেব বসে রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ধর্মের প্রতি বিশেষ রুচি জাগাবে। তবে অবশ্যই মনে রাখবেন, সবসময় পিতা মাতার আশীর্বাদ নিয়েই চলবেন। পিতার সাথে কোনো রকম সম্পর্ক খারাপ রাখবেন না। পিতার শারীরিক অবস্থার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। রাহু হচ্ছে একটি ছায়াগ্রহ, পাপ গ্রহ শনিতে রাহুকে সবথেকে এগিয়ে রাখে। রাহুকে বলা হয় শনিবৎ রাহু, মানে শনির সমান ফল দেয় এই রাহু। রাহু যার জন্ম কুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে তাকে রং থেকে রাজাও করে দেয়, এবং যার জন্মকুষ্ঠিতে খুব খারাপ অবস্থায় থাকে তাকে রাজা থেকে ভিখারিও করে দেয়। মিথুন রাশিকে নিজস্ব রাশি মনে করে এই রাহু, তাই রাহু মিথুন রাশিতে ভালো ফলাফলই দেয়। মিথুন রাশিতে এবার রাহুর গোচর হয়েছে দশম ঘরে, যেটা মীন রাশি। দশম ঘরে রাহুকে বলা হয় দশমত রাহু। যে সমস্ত জাতকরা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, রাহু তাদেরকে কিন্তু যথেষ্ট এবার ভালো সাহায্য করবে। শুধু জাতকদের জন্মকুষ্ঠিতে দেখতে হবে গুরু এবং বুধের অবস্থান সঠিক আছে কি না। দশম ঘরে রাহু জাতককে কর্মক্ষেত্রে সব দিক থেকে সাহায্য করবে, ভালো দিক থেকেও আবার খারাপ দিক থেকেও। দশম ঘরে রাহুর দৃষ্টি পড়বে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর। ধনসম্পত্তির জোগাড় করতে পারবেন হেন তেন প্রকারে। তবে বিশেষ করে মনে রাখবেন, রাহু কিন্তু মীন রাশির হিসাবেই দশম ঘরে বসে রয়েছে এবং দৃষ্টি দিচ্ছে দ্বিতীয় ঘরে, যেটা কিন্তু বাণীর ঘর। মুখে মিষ্টতা অবশ্যই নিয়ে আসবেন, মুখের বাণী কিন্তু কর্কশ হওয়ার সম্ভাবনা বিশাল থাকছে। সবসময় ভাষা সংযতভাবে বলবেন। দশম ঘরে রাহুর দৃষ্টি পড়বে দশম ঘরে বসে রাহুর দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে, যেটা আমাদের সংবেদনশীল ঘর। এখানে মায়ের সাথে মতবিরোধও হতে পারে, মায়ের শারীরিক অবস্থা আরও খারাপ হতে পারে। অতএব মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। বন্ধু বান্ধবদের থেকে সাপোর্টও পাবেন যেরকম, সেরকম আবার বন্ধু বান্ধবদের কাছ থেকে ধোকা পাওয়ারও সম্ভাবনা রয়েছে। শনি এবং রাহুর দৃষ্টি একত্রে ষষ্ঠ ঘরে পড়ছে, যেটা মঙ্গলের ঘর। এদিকে শনির দৃষ্টি আবার লাভের ঘরেও পড়ছে, সেটাও কিন্তু মঙ্গলের ঘর। অতএব এবছর কিন্তু ঋণ নিতে পারবেন, কিন্তু ঋণ দেওয়ার যোগ এবছরে দেখতে পাচ্ছি না। ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়ার জন্য একাধিক শত্রুও তৈরি হবে, কিন্তু সব হাওয়ার মতন উড়ে যাবে। কারণ মিথুন রাশিতে এই ষষ্ঠ ঘরের উপর দৃষ্টি পড়ছে রাহু এবং শনির একত্রে। তাই জীবনে কিন্তু একাধিক শত্রু তৈরি হবে, কিন্তু কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনার পিছনে একাধিক কথা বলবে, কিন্তু আপনার সামনে এসে কথা বলার সাহস থাকবে না। বরঞ্চ আপনি এই শত্রুদের কাছ থেকে বিশেষ সাহায্য পাবেন এবং তাদের থেকে লাভবান হবেন। মিথুন রাশিতে গুরুদেব হচ্ছেন সপ্তম ঘর এবং দশম ঘরের অধিপতি। কেন্দ্রের দুটি ঘরের অধিপতি এই গুরুদেব মিথুন রাশিতে কিন্তু কেন্দ্রাধিপতি দোষও লাগিয়ে দেয়। মিথুন রাশিতে এখন বর্তমানে গুরুদেব বৃহস্পতি রয়েছেন একাদশ ঘরে। কোনো শুভগ্রহ যখন দ্বিতীয়, পঞ্চম, নবম ও একাদশ ঘরে থাকে তখন কিন্তু তার রেজাল্ট ভালো হয়। শাস্ত্র বলে গুরুদেবের দৃষ্টিতে অমৃত থাকে এবং গুরুদেব যেই স্থানে বসে সেই স্থানে কিন্তু বৃদ্ধি করায় ও এবং তার শুভ্রতাও বৃদ্ধি করায়। গুরুদেব যখন একাদশ ঘরে বসে রয়েছে তখন এক কথায় বলাই যায় যে এখানটাতে কিন্তু একাধিক ইনকামের রাস্তা তৈরি করবে মিথুন রাশির জন্য। গুরুদেবের পঞ্চম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে আবার পঞ্চম ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার সপ্তম ঘরে। তৃতীয় ঘরে গুরুদেবের দৃষ্টি পড়ায় আপনার পুরুষত্ব যেরকম বৃদ্ধি পাবে, আপনি কিন্তু ইনকামের বহু সুযোগ পাবেন। পঞ্চম ঘরে দৃষ্টি পড়ার ফলে সন্তানের শিক্ষা লাভে যথেষ্ট সাহায্য করবে গুরুদেব এবং সন্তানের শিক্ষায় এবার কিন্তু বিশেষ মনোযোগ স্থাপন হবে। যে সমস্ত মায়েরা সন্তানের জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু এবার চেষ্টা সফল হবে। গুরুদেব তার নবম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে। সপ্তম ঘর হচ্ছে ব্যবসার কেন্দ্রবিন্দু। অতএব পার্টনারদের সাথে যদি কোনো রকম ভুল বুঝাবুঝি হয়ে থাকে তার মীমাংসা এবছর গুরুর দৃষ্টিতে সফল হবে। তার সাথে বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহ এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি তাদের কিন্তু এবছর একটি বিশেষ যোগ দেখা দিচ্ছে, তবে কিন্তু সেটা মে মাস পর্যন্তই।
মে মাসের পরে গুরুদেব রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। তার সম্বন্ধে আমরা বিস্তৃত আলোচনা করব পরবর্তীতে। অতএব এবছর মিথুন রাশির উপরে যে গ্রহের যে অবস্থান, তাতে কিন্তু বলাই বাহুল্য যে এবার খুব ভালো গ্রহের অবস্থান রয়েছে এবছর। অতএব সব দিক থেকেই আশা করছি মিথুন রাশির জাতক জাতিকারা সাকসেস হবে, সাকসেস পাবে। এবার বলি কোন কোন উপাচার মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই করবে। ধর্মের মালিক এবং ভাগ্যের মালিক শনিদেব নিজের ঘরেই বসে রয়েছে, যেটা কুম্ভ রাশি। অতএব এ বছরে কিন্তু ধর্মের পথ থেকে কোনোভাবেই সরবেন না। মদ মাংস থেকে নিজেকে কিন্তু দূরে রাখবেন, না তো শনির কুপ্রভাব থেকে নিজেকে আটকে রাখতে পারবেন না। কারণ শনি মহারাজ ধর্মের ঘরে বসে রয়েছে, অধর্মের পথে কিন্তু কোনোভাবেই চলবেন না এ বছরে। যে কোনো কাজ করতে গেলেই পিতা ও মাতার অবশ্যই আশীর্বাদ নেবেন। কেতু মহারাজ বসে রয়েছে চতুর্থ ঘরে, যেটা কন্যা রাশি। তাই বলবো প্রত্যেক দিন গণেশের আরাধনা অবশ্যই করবেন, কারণ গণেশের আরাধনা করলে বুধ খুব ভালো ভালো হয়, যার ফলে কেতুও কিন্তু ভালো রেজাল্ট দিবে। প্রতি বুধবার করে গণেশের দর্শন করুন এবং তার সাথে গণেশজিকে দূর্বা অর্পণ করুন। এছাড়া সাত বছরের নিচে কন্যাদেরকে অবশ্যই স্নেহ ভালোবাসা দিন এবং যদি পারেন তাকে গিফট করুন এবং তার সাথে তার পা স্পর্শ করে প্রণাম করুন, তাহলে কিন্তু বুধ খুব ভালো হয় এবং বুধ ভালো হলেই দেখবেন কেতুও আপনার সঠিক রেজাল্ট দেবে। ষষ্ঠ ঘরে শনি এবং রাহুর দৃষ্টি পড়ছে, তাই বারবার বলবো যারা অর্থের অভাবে ওষুধপত্র কিনতে পারে না তাদেরকে অবশ্যই সাহায্য করবেন এই বছরে। মিথুন রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে যোগকারক গ্রহ এবং শনিদেবকে ঠিক করে রাখতে হলে হনুমানজির আরাধনা অবশ্যই করবেন। নিত্যদিন হনুমান দর্শন করবেন, বিশেষ করে মঙ্গলবার। তার সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। মন্ত্রটি এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নম। দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। এই মন্ত্র পাঠ করে তারপরে হনুমানজির চালিসা পাঠ করবেন যতবার মন থেকে চায়। দেখবেন শনি মহারাজ আপনাকে অবশ্যই এবছর সাহায্য করবে, সব দিক থেকে আপনারা এগিয়ে থাকবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ তোমাদের কাছে সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি শেষ করার আগে পুনরায় আবার আপনাদেরকে এই নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করি। নমস্কার, ধন্যবাদ।